খসিয়া যায় কি করিয়া ধরি, জ্বলিয়া উঠিছে ত্বক মহাতাপবান, হইও না হইও না বন্ধু আর আগুয়ান। দেখেন এটা কার কথা? অর্জুন বলছেন, কাঁপিছে শরীর মোর সহিতে না পারি। তুমি যে জায়গায় রথ থামিয়েছো এদেরকে দেখে আমার আর শরীর কি করছে, রোমাঞ্চ হচ্ছে, কাঁপতেছে। কখন কাঁপে? দুটো কারণ হয়, একটা ভয়ের কারণে আর একটা ভালো জিনিস পেলে কাঁপে মানুষে। দেখবেন ভালো জিনিস পেলেও কাঁপে, আর ভয় পেলে কাঁপে। তা অর্জুন কি ভালো জিনিস দেখেছে না ভয় পেয়েছিল? ভয় পেয়েছিলেন। শরীরে কাঁপিছে শরীর মোর সহিতে না পারি, গান্ডীব খসিয়া যায় কি করিয়া ধরি। হাতে গান্ডীব খুলে পড়ছে, তাহলে যুদ্ধ করবো কি করে? তার এই জন্য দয়া এসেছিল। পরে বলছেন জ্বলিয়া উঠিছে ত্বক মহাতাপবান, আমার এই ত্বকগুলো গরমে স্ফীত হচ্ছে, হইও না হইও না বন্ধু আর আগুয়ান। বলছে তুমি আর রথকে আর সামনে নিয়ে যাইও না, আমি আর দেখতে চাই না। কারা এইসব যুদ্ধে অংশগ্রহণ করেছে, সব আমার নিকট আত্মীয়, আমি কি করে এদের সাথে যুদ্ধ করব? যাই আমি যেটুক দেখেছি, আর তুমি রথটা কি করবে না, এগিয়ে নিয়ে যাবে না, আর আমি এসব দেখতে চাই না। এখানে অনুবাদ বলেন সবাই, আমার সর্বশরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়েছে এবং ত্বক যেন জলে যাচ্ছে। তাহলে প্রথম কারণ কয়টি পেয়েছিলাম? দুটো কারণ। এক নম্বর কারণ ছিল তার শরীর কাঁপছে, দুই নম্বর কারণ কি ছিল? মুখ শুকিয়ে যাচ্ছে। এইবার আমরা কয়টা কারণ পেলাম? তিনটা কারণ। তার সর্বশরীর কম্পিত হচ্ছে ও রোমাঞ্চিত হচ্ছে। চার নম্বর কারণ তার হাত থেকে কি গান্ডীব খুলে পড়ছে। আর পাঁচ নম্বর কারণ ত্বক তার জলে পড়ছে। এইভাবে বলতে বলতে প্রভুপাদ এখানে লিখছেন অর্জুনের ভয়ের কারণ কি ছিল, কেন তিনি ভয় পাচ্ছেন? তিনি তাৎপর্যের মাঝখানে লিখেছেন, অর্জুন এতই অস্থির হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে গান্ডীব ধনু খসে পড়েছিল এবং প্রচন্ড দুঃখে তার হৃদয় দগ্ধ হওয়ার ফলে তার ত্বক জ্বলে যাচ্ছিল। এই সমস্ত মূলেই সবকিছুরই মূল কারণ হচ্ছে ভয়। অর্জুন এই মনে করে ভীষণভাবে ভীত হয়ে পড়েছিলেন যে তার সমস্ত আত্মীয় স্বজনেরা সেই যুদ্ধে হত হবে এবং এই যে হারাবার ভয় তারই বাহ্যিক প্রকাশ হচ্ছিল তার দেহের কম্পন, রোমাঞ্চ, মুখ শুকিয়ে যাওয়া এবং গা জ্বালা করা আদির মাধ্যমে। এইবার তাৎপর্যে লাস্ট প্রভুপাদ এখানে বলছেন অর্জুনের কি মনোভাব ছিল। প্রভুপাদ লিখছেন, গভীরভাবে বিবেচনা করলে আমরা দেখতে পাই অর্জুনের এই ভয়ের কারণ হচ্ছে তিনি তার দেহটিকেই তার স্বরূপ বলে মনে করেছিলেন। আমরা অনেক সময় আমাদের আত্মীয় স্বজন মারা গেলে আমরা কি কান্না করি কিনা, ক্রন্দন করি, কিসের জন্য? নিজের আত্মীয় বলে মনে করি। আদৌ কি আমাদের আত্মীয়? না। প্রবাদ উদাহরণ দিয়েছেন, মনে রাখবেন, যদি কেউ কলকাতা থেকে দিল্লি পর্যন্ত ট্রেনে কারা কারা গিয়েছেন? কারণ বাংলাদেশের ট্রেন মাত্র কয়েক ঘন্টা, দুইজন পাওয়া গিয়েছে, তা সময় লাগে হলো কয়েকজন আছে, গুড এক্সপেরিয়েন্স আছে। যে ইন্ডিয়ার ট্রেনগুলো, সেখানে কামরাগুলোর মধ্যে 6টা কি থাকে, স্লিপার থাকে। কয়টা? 6টা। 6টা, দাঁড়ান, 3 3 6 7 8টা থাকে, ভুল বলেছি। কয়টা? 8টা। 3 3 6 আর 2টো 8টা। এই 8টায় আপনি টিকিট করেছেন, কলকাতা থেকে যাচ্ছেন, তা আপনার যেতে লাগবে 2 রাত 1 দিন, নতুবা 2 দিন 1 রাত, এই সময়টা লাগে। আচ্ছা, এই যে যাচ্ছেন, এখানে আপনার দুইজন ব্যক্তি, আপনি আপনার স্বামী স্ত্রী যাচ্ছেন, একটা উদাহরণ দিলাম। আর কয়টা সিট থাকে? 6টা। 6টা। আর এক পরিবারে দুজন উঠেছেন, আর কয়টা থাকে? আরো 4টা। এইভাবে 8জন ব্যক্তি উঠেছেন আলাদা আলাদা। কিন্তু ঠিক দিল্লির কাছে গিয়ে এরা কিন্তু একসঙ্গে নামবে না, কেউ কয়েকটা স্টেশন আগে নেমেছে, তারপরে কেউ আরেকটা স্টেশনে, আরেকটা স্টেশনে। কিন্তু এই যে 2 রাত একদিন থাকার ফলে এই 8জন ব্যক্তিদের মধ্যে একটা আত্মীয়তা তৈরি হয়েছিল কিনা? ক্লিয়ার কথাটা? কত ঘন্টার জন্য? 36 ঘন্টার জন্য। আত্মীয়তা কতদিনের জন্য? কয় ঘন্টা? 36 ঘন্টা। কিন্তু যখন ট্রেনটা ঠিক জায়গায় যাবে, উপস্থিত হবে, যার যার গন্তব্যস্থল শেষে নেমে পড়েছে কিনা? কিন্তু নামার পরে ওই 8জন ব্যক্তির সঙ্গে আদৌ কি কখনো দেখা হতে পারে? না, হলেও হতে পারে, কিন্তু শাস্ত্রে বলা আছে দেখা হবে না। ঠিক তদ্রূপ আমরা আমাদের 8জনের যদি কারো পরিবার থাকে, একজন বাবা, একজন মা আর 3 ভাই 3 বোন, আমরা একই পরিবারের অন্তর্ভুক্ত হয়েছি। কিসের মতো? ট্রেনের যাত্রীর মধ্যে। আর যাত্রীগুলো কখন নেমে পড়লেন? যার যার সময় হয়েছে সেই সেই স্টেশনে নেমেছেন। এটার অর্থ হলো আমাদের আয়ুষ্কাল যেদিন যেদিন শেষ হয়ে যাবে সেই দিন সেদিন আমরা ওই ট্রেন রূপী পরিবার থেকে নেমে যাব। আর কখনো দেখা হবে? ও ভাই আমার, ও বোন, জানতে পারবো না? ঠিক অর্জুনের এই দশা হয়েছিল। ক্লিয়ার কথা না? তাহলে সেই দিক থেকে আমাদের পরিবারের প্রতি খুব আসক্তি তৈরি করা উচিত না, পিতামাতার প্রতি আসক্তি হওয়া উচিত না। কিন্তু এখন বলবেন প্রভুরা এসব কি বলে, তাহলে সংসার এগুলো ধর্ম নষ্ট হয়ে যাবে কিনা? থাকবে। দেখুন গীতায় ত্রয়োদশ অধ্যায়ে নবম শ্লোকে ভগবান পর্যন্ত বলছেন পুত্রদার গৃহাদেশু, শ্লোক আমি একজাক্টলি বলি মনে নাই, কত নাম্বার? 13 অধ্যায়ে কত বলছি বলেন তো? 13 অধ্যায়ের নবম শ্লোক। এখানে এই শ্লোকে ভগবান পর্যন্ত বলছেন যে অশক্তি অনভিসঙ্গ পুত্রদার গৃহাদেশু, যে তোমার পুত্র মানে সন্তান বা স্ত্রী কন্যা, আর দার মানে সে স্ত্রী। কখনোই স্বামীর উচিত না পুত্র কন্যা স্ত্রীর প্রতি আসক্তি করা। বোঝা গেছে কথাটা? কিন্তু স্ত্রীকে প্রতিপালন করতে হবে কি না, ছেলে মেয়েকে প্রতিপালন করতে হবে, করবো, কিন্তু এইরকম না সবসময় শুধু ছেলে ছেলে মেয়ে মেয়ে, এটা রেখে তাদের খাওয়া দাওয়া যা প্রয়োজন সেটা মিটিয়ে কার অন্বেষণ করতে হবে? ভগবান গোবিন্দের চরণে ধ্যান করতে হবে, সেটাই ভগবান জানিয়েছেন। ক্লিয়ার কথাটা? এই হলো অর্জুনের মনোভাব ছিল। তাই এখানে বলছেন তিনি তার দেহটিকেই তার স্বরূপ বলে মনে করেছিলেন এবং তার দেহের সম্বন্ধে যারা তথাকথিত আত্মীয় তাদের হারাবার শোকে তিনি মুহ্যমান হয়ে পড়েছিলেন। হরি বল। আচ্ছা, আপনাদের খুব কি ইয়ে লাগতেছে নাকি, চলে যাবেন নাকি? আচ্ছা, আমরা আরেকটা শ্লোক বলে একটু কীর্তন করে আপনাদের ছুটি, মনে ঠিক আছে? ওকে, লাস্ট শ্লোক। হ্যাঁ, এ লাস্টে মনে রাখবেন। ও তার আগে একটা বিজ্ঞাপন দেই। প্রভু কৃপা করে এতগুলো প্রভুপাদের সুন্দর গ্রন্থ।